রে সুমন্যা, দেখছিন দি রে বাবা, আমার পিছে ভিজা ভিজা কেরে লাগতাছে, একটা গন্ধর মতন আইতাছে। আওহা গন্ধ মন ডাক্তার রে বাবা, দেখছিন দি পিছে কিতা।
খায়া দায়া কি আর তোমার কোনো কাম নাই? হালি তুমি আমারে ফরমাইশ দো। তোমার পিছনে কিতা তুমি দেখছো না? দেহি সরো তো।
কি বাজে গন্ধ, এত বাজে গন্ধ।
তুমি তো আইগ্গা বরাই লাইছো, আইগ্গা বরাই লাইছো তুমি। কি করছো তুমি? এগুলা কে সাফ করবো তোমার?
বাবা, দেস না একটু সাফ কইরা, আমি আর পারি না, গন্ধ লাগে, আমারে দে একটু সাফ কইরা বাবা। দেস না।
ফুটকিটারে হাডার মাঝে দিয়া ফুটকিটা এমনে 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 মরদু, বুঝছো? তাইলে দেখবা ফুটকির গু সাফ হয়ে গেছে, গন্ধ সব গেছে গা। বুইড়া খাটাস কন্তে মরেও না। এই সহায় সম্পদ সব আমি লিয়া দেবার লাইগা।
গোলামের ঘরের গোলাম, তুই আমার সম্পদ নেওয়ার লাইগা, তুই আমার কাছে আমি মরবার লাইগা, আমার গু মুত সাফ করতে না। তোরে দিয়া দামু সম্পদ, তুই তাইস, তোরে সম্পদ দিতাম না। আমি কেউরে সম্পদ, বুড়া বয়সে তোর আরেকটা বিয়া করুম, বুঝছস? তারপরে তোরে সম্পদ দিতাম না।